ওম গাম গণপতে নমঃ, ওম হ্রিম হ্রিম শ্রীম শ্রীম লক্ষ্মী বাসুদেবায় নমঃ। আপনাদের সবাইকে আপনাদের পরিবার ভাগ্যালাপে সাদর অভ্যর্থনা জানাচ্ছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করব। সেটি হচ্ছে যে একটি গাছ, সেই গাছের কাছে গিয়ে আপনি যা চাইবেন তাই পাবেন। ঠিকই শুনেছেন, সেটি কল্পবৃক্ষর মতন, যা চাইবেন তাই পাবেন, আপনার সমস্ত মনোবাসনা পূর্ণ হবে। সেই গাছটি কি, কিভাবে আপনি এই কাজটি করবেন সে সম্পর্কে আমরা জানাবো। তার আগে আপনাদেরকে অনুরোধ করব, চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। প্রচুর প্রচুর শেয়ার করতে এই জন্যই বলি যে আপনার দ্বারা যদি কোনো মানুষের, একটি মানুষেরও ভালো হয়, জানবেন আপনার জীবন সার্থক এবং তার ভালো, তার যে ভালো হচ্ছে তার প্রাপ্য আপনি প্রাপ্তি হিসাবে আপনি পেয়ে যাবেন। তাই আপনার জীবনও সুন্দর হয়ে উঠবে। তাই প্রচুর শেয়ার করবেন, সবার ভালো চাইবেন। যে গাছটির কথা বলছি সেই গাছটি হচ্ছে বট গাছ, ইংরেজিতে যাকে বলা হয় banyan tree. আপনাকে যখন সূর্যোদয় হয়, আপনি যেখানেই থাকুন না কেন, সেইখানে যে সূর্যোদয় টাইম, সেই সূর্যোদয়ের সময় আপনি কাজটি করবেন। এই বট গাছের দেখবেন ঝুড়ি, অর্থাৎ শিকড়ের মতন দেখবেন নিচে নেমে যায়, এগুলো দোলও খায় দেখবেন বাচ্চারা। এই বটগাছের ঝুড়ির কাছে আপনাকে যেতে হবে, বটগাছের কাছে যেতে হবে সানরাইজের সময়, সূর্যোদয়ের সময়। দিয়ে আপনার উইশ কি সেটা বলে গিট বাঁধতে হবে। একটি গিটি গিটই কাফি, একটি গিট বাঁধবেন, একটু উঁচুতে বাঁধবেন যেন কেউ খুলে না দেয়। আপনি উইশ বলতে বলতে গিট বাঁধবেন, পরিপূর্ণ সমর্পণ দেবেন। একটি কথা বলে রাখি, এই যে কাজটি করবেন, স্নান আদি ক্রিয়া সম্পন্ন করে যাবেন, পটি করে নিয়ে, ব্রাশ করে নিয়ে, শুদ্ধ অবস্থায় শুদ্ধ বস্ত্র পরে যাবেন। যে কোনো বয়সের মহিলা বা পুরুষ করতে পারেন, যে কোনো ধর্মের মানুষ করতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে আপনার বাড়িতে কেউ জন্মালে জন্ম ঔষধ চললে, বা আপনার বাড়িতে কেউ মারা গেলে মৃত্যু ঔষধ চললে, বা মহিলাদের যদি পিরিয়ড চলে, মাসিক ধর্ম চলে, কাজটি করবেন না, শুদ্ধ হয়ে যাওয়ার পর করবেন। আপনার কাজ কিন্তু হান্ড্রেড পারসেন্ট হবে। তাহলে আপনি সানরাইজের সময় গেলেন, উইশ বললেন, গিট বাঁধলেন, তবে আপনি একটি নির্দিষ্ট সময় বেঁধে দেবেন। ধরুন আপনি কোনো কাজ দু বছর, তিন বছর, চার বছরের মধ্যে চাইছেন, একটু লং, ধরুন আপনি কোটিপতি হতে চান, দু বছরের মধ্যে হতে চাইছেন, তিন বছরের মধ্যে একটা পড়াশোনা করছেন, চাকরি, ভালো চাকরি, সেটেলমেন্ট, চার বছরের মধ্যে, অর্থাৎ দুই তিন চার বা এক বছর বা ছ মাস, আজকে করলেন কালকেই ফলাফল পাবেন এরকম ভাববেন না। আপনাকে তো অরাটাকে ডিস্ট্রিবিউট করতে হবে, উইশটাকে ডিস্ট্রিবিউট করতে হবে, ইউনিভার্সের কাছে যেতে হবে, ইউনিভার্স থেকে রিটার্ন পেতে হবে, তাই না? তাই হাতে একটু সময় নিয়ে আপনার উইশটা বলুন, বলার সময় বলবেন আমি এই সময়ের মধ্যে পেয়ে গেছি, এবং আপনি পেয়ে গেছেন এটা ভিজুয়ালাইজ করুন, ইমাজিন করুন, ইমাজিন করুন, ভিজুয়ালাইজ করে আপনি এটা, অর্থাৎ আপনি ওটা ভাবুন, ভেবে আনন্দ পান, এবং আপনার আনন্দে সবাই আপনার সাথে সাথ দিচ্ছে, সবাই উৎফুল্ল হয়েছে, এই একটা ভাইব্রেশন ইউনিভার্সের কাছে পাঠিয়ে দিন। প্রেজেন্ট টেন্সে বলবেন হয়ে গেছে, হয়ে গেছে, অর্থাৎ আমি কোটিপতি হয়ে গেছি, দু বছরের মধ্যে আমি কোটিপতি হয়ে গেছি, এরকম বলবেন। আমার বিয়ে হয়ে গেছে, আমি একে ভালোবাসি, তাকে পেয়ে গেছি, খুব শান্তিতে আছি, সুখে আছি, খুব আনন্দে আছি, দশ দিক থেকে আমার আনন্দ উৎসারিত হচ্ছে, এরকম বলবেন। এবারে বলে তো দিলেন, মনোবাসনা পূর্ণ হয়ে গেল। মনোবাসনা পূর্ণ হয়ে গেলে আপনার কিন্তু একটি কাজ আছে, এটা মাথায় রাখবেন, সেটি হচ্ছে চলে যাবেন সেখানে, সেইখানে গিয়ে আপনি আপনার মনোবাসনা পূর্ণ হলে সেই গিটটা খুলে দিয়ে আসবেন। ঠিক শুনেছেন, মনোবাসনা পূর্ণ হলে গেট গেটটা অবশ্যই খুলতে হবে। গেটটা না খুললে কিন্তু পরিপূর্ণতা পাবেন না। সেখানে একটা জিজ্ঞাসা চিহ্ন থেকে গেল। আপনি একটি কাজ করে এসেছেন, সেই কাজটা তো শেষ করতে হবে, তাই না? শুধু গিট বেঁধে চলে আসলেন হবে না, কিন্তু গিটটা আপনাকে খুলে আসতে হবে এবং ধন্যবাদ দিয়ে আসবেন, প্রণাম করে আসবেন যে হে বটবৃক্ষ, হে কল্পবৃক্ষ, তুমি আমার মনোবাসনা পূর্ণ করেছো। এই বটবৃক্ষে অবস্থিত সমস্ত জীব সমস্ত অস্তিত্ব, সমস্ত শক্তি তোমাদেরকে আমি নমন করছি, আমি প্রণাম করছি আমার কাজটি করে দেওয়ার জন্য, আমাকে সাথ দেওয়ার জন্য আমার সাথে। আরেকটি কথা, যখন উইশটা বলবেন সবাইকে বলবেন, এই একই কথা বলবেন যে এই বটবৃক্ষে অবস্থিত সমস্ত দেব দেবী, সমস্ত পরমাত্মার অংশ, সমস্ত শক্তি, বিভিন্ন শক্তি তোমাদেরকে আমি প্রণাম করছি এবং তোমাদের কাছে আমি আবেদন করছি, অনুনয় করছি আমার এই মনোবাসনা পূর্ণ করে দেওয়ার জন্য। তারপরে মনোবাসনা বলবেন, মনোবাসনা বলে আপনি গিট বাঁধবেন। বললাম প্রেজেন্ট ফর্মে বলতে যে আমার এই মনোবাসনা পূর্ণ হয়ে গেছে, আমি খুব খুশি, আমি খুব হ্যাপি। এইভাবে আপনি ভাইব্রেশন নিজেকে দেবেন এবং ইউনিভার্সের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। এই পদ্ধতি করে দেখুন, খুবই সহজ পদ্ধতি, বিনা পয়সায় একদম সবাই করতে পারেন। আপনার আস্থা, বিশ্বাস, ভক্তি একমাত্র অবলম্বন হওয়া উচিত। যত আপনি সাত্ত্বিকভাবে কাজটি করবেন, সাত্ত্বিকতা অবলম্বন করে করবেন, তত আপনি তাড়াতাড়ি আপনার মনোবাসনা পূর্ণ করতে পারবেন, আপনার অভীষ্ট লক্ষ্যে আপনি পৌঁছে যেতে পারবেন। প্রত্যেকে তার অভীষ্ট লক্ষ্যে পৌঁছে যাক পরমেশ্বরের কাছে, পরমাত্মার কাছে, আমার ইষ্টদেবের কাছে এই কামনাই করি। আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের সবার মনোবাসনা পূর্ণ হোক।